হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিও হচ্ছে আপনারা যারা সিপিএ মার্কেটিং করতে ইন্টারেস্ট আছেন বা হচ্ছে সিপিএ মার্কেটিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিং প্লাস অ্যাডস্ট্রাতে কাজ স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা যে মেথডে কাজ করতেছি সেই মেথডটা যদি আপনি একটু দেখেন, এখানে উইকলি ইনকামের জায়গায় একশো সাত ডলার আছে। আমি কিন্তু এই প্রোফাইলটা থেকে এখন স্টিল now কাজ করতেছি না, তারপরেও আপনার মোটামুটি এরকম লিড আসতেছে। তো এখান থেকে দেখেন এখন কিন্তু দুপুর একটার পরে হচ্ছে আমি ভিডিও রেকর্ড করতেছি। তো আজকে কোনো এখনো লিড আসে না, জাস্ট দুইটা ক্লিক আসছে। জাস্ট আপনার দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আপনার আপডেট কমপ্লিট হয়েছে। তো এখানে দেখেন আমি যদি এটার হচ্ছে দেখাই যে কালকে কয় ডলার ইনভয়েস হয়েছে, তো এখানে দেখেন এই প্রোফাইলটা থেকে কালকে ইনভয়েস হয়েছে একশো তেতাল্লিশ ডলার, কালকে শুধু কালকে ইনভয়েস হয়েছে। এখন যদি আমি আরেকটা মার্কেট প্লেস দেখাই, এই মার্কেট প্লেসটা থেকে দেখতে পাচ্ছেন সতেরোশো সতেরোশো ছয় ডলার হচ্ছে টোটাল ইনভয়েস হয়েছে, সতেরোশো ছয় ডলার চল্লিশ সেন্ট। তো আমি প্রোফাইলটা যদি রিলোড দিয়ে দেখাই দেই তাহলে পরে বুঝতে পারবেন আমরা যে মেথডে কাজ করতেছি, মেথড কাজ করে আপনার কেমন আর্নিং হচ্ছে। আমি যেখান থেকে রিলোড দিয়ে দিলাম, তো এখানে দেখেন রিলোড দেওয়ার পরেও কিন্তু সেম অ্যামাউন্টটাই আছে, যে মেথডে কাজ করতেছি সেম মেথডে কাজ করে। এগুলো কিন্তু ধরেন সবই সিপিএ মার্কেটিং, আপনার ফ্রেশ মার্কেটিং, ফ্রেশ অফার নিয়ে কাজ করা। তো এখান থেকে দেখেন আমি আবার রিলোড দিয়ে দেখাই দিচ্ছি, টোটাল দেখতে পাচ্ছেন এখানে প্রায় আপনার দুই লাখ টাকার উপরে এখানে পেমেন্ট আছে, সতেরোশো ডলার টোটাল এখানে দেখতে পাচ্ছেন। এবং যদি আমি আর একটা প্রোফাইল দেখাই, তো এখানে দেখেন Affmine অ্যাকাউন্ট, এখানে দেখেন আপনার দুইটা ক্লিকে একটা কনভার্সন চলে আসছে, দুই ডলার রেভিনিউ চলে আসছে এবং দশ ইপিসি। তো আমরা আরও কিছু সিক্রেট মার্কেট প্লেসে কাজ করতেছি, আপাতত হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে একটু স্টপ দিয়ে রাখছি কাজ। তো আপনাদের যাদের অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট প্রয়োজন তারা কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটাও দেখাই দেবো, এবং যারা হচ্ছে সিপিএ মার্কেটিং শিখতে চান তারা কিভাবে শিখতে পারবেন সেটাও আমি বলে দেবো। যারা আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিতে চান তারা কিভাবে অ্যাডমিশন নিতে পারেন, এবং আমরা যে মেথডে কাজ করতেছি মেথড কি ওয়ার্ক করতেছে কিনা হান্ড্রেড পার্সেন্ট সেটা আগে দেখেন। তো আমি যদি এই প্রোফাইলটার পেমেন্টে যাই, তো এখান থেকে দেখেন এই প্রোফাইলটা থেকে টোটাল সাতটা পেমেন্ট তোলা হয়েছে, এখনও দশ ডলার ব্যালেন্সে আছে এবং আপনার আপনার ষোলো আপনার ছয়শো সাতান্ন সাতান্ন ডলার ছিয়ানব্বই সেন্ট এখানে আর্নিং হয়ে গেছে। তো অবশ্যই আমরা যে মেথডে কাজ করব বা আমরা যে মেথডে কাজ শিখে আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এবং আমাদের এই চ্যানেলে অনেক ভিডিওতে আমাদের স্টুডেন্টদের অনেক ভিডিওতে শেয়ার করা আছে তারা কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় এবং তারা কেমন ইনকাম করে, এবং লাইভে ফিডব্যাক দেওয়া আছে, তারা দুই থেকে তিন দিনের ভিতর আর্নিং স্টার্ট করে দিছে এমনও স্টুডেন্ট আছে। তো অবশ্যই আমাদের চ্যানেল আসার পরে একটু ফলো করবেন আমাদের ভিডিওগুলো, তো অবশ্যই দেখলে পরে বুঝতে পারবেন। আর অবশ্যই আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আর একটা কথা, যারা হচ্ছে কিউলাইকারে কাজ করতে যাচ্ছেন, Qliker আপনার হচ্ছে যারা একজনের আন্ডারে কাজ করেন, আপনার ধরেন একজনের টিমের আন্ডারে আপনি কাজ করতেছেন, চাইলে পরে আমাদের সাথে কাজ করতে পারেন, হাই রেট দেওয়া হবে এবং মেক মানি থেকে শুরু করে যে কোনো অফার আমরা দিতে পারবো এবং আপনার যে কোনো অফারে চাইলে আমাদের সাথে কাজ করতে পারবেন, উইকলি পেমেন্ট পাবেন। বাট আগে প্রুফ দিতে হবে আপনি একজনের আন্ডারে অলরেডি কাজ করতেছেন, তাহলে আমাদের সাথে আপনাকে কাজে নিব, না হলে নিব না। আর অবশ্যই আপনার যারা কিউলাইকারে কাজ করেন তাদের কিন্তু প্রুফ দিতে হবে। আমার Telegram ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে এবং WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে।
ওখান থেকে নক দিবেন, আপনার আমি প্রুফ প্রুফ দিতে হবে আপনার, যদি আপনি কাজ পারেন বা কাজ বোঝেন সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে কাজ শুরু করতে পারেন। এখন দেখাই দেবো যে আপনি কিভাবে এই Affmine অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেবেন বা হচ্ছে এই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেবেন, দুইটার প্রসেস সেমই। তো এখান এখন দেখেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে, প্রথম কমেন্টে আপনার হচ্ছে এনআইডি ফার্স্ট কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে অ্যাডব্লু মিডিয়ার এবং Affmine প্লাস অ্যাপ বিল্ড তিনটা মার্কেট প্লেসেরই লিঙ্ক দিয়ে রাখবো। অ্যাপ বিল্ডেও ভালো কাজ হচ্ছে, তো অ্যাপ বিল্ডে আমি দেখাচ্ছি না এখন, বাট অনেক ভালো কাজ হচ্ছে। তো এখান থেকে দেখেন আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব আশা করি অ্যাড বিল্ডে, অ্যাপ বিল্ডে। তো এখান থেকে দেখেন আপনার যারা হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক থেকে আপনি ক্লিক করে ঢুকবেন, এখানে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে সম্পূর্ণ আপনার এই ফর্ম পূরণ করতে হবে এবং তিনটা রেজিস্টার পেজই সেম, জাস্ট থিমগুলো আলাদা বাট সেমই, কাজ সম্পূর্ণ সেমই। তো এখান থেকে দেখেন ফার্স্ট নেম হচ্ছে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিবেন, লাস্ট নেম সেম, তারপরে হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে দিতে হবে। অবশ্যই এনআইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের সাথে মিল রেখে আপনার এই অ্যাডব্লু মিডিয়ার রেজিস্টার পেজ পূরণ করতে হবে। তারপর একটা ইউজার নেম দিবেন, আপনার নাম দিয়ে চার পাঁচটা সংখ্যা অ্যাড করে দিবেন, তারপরে পাসওয়ার্ড রিপিট পাসওয়ার্ড দিবেন, ইমেল পাসওয়ার্ড ইমেল দিবেন, তারপর হচ্ছে কান্ট্রি দিবেন, কান্ট্রি আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন বা আপনি যে কান্ট্রিতেই হন দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্টেট অ্যাড্রেস, স্টেট অ্যাড্রেসের জায়গায় আপনার জেলা এবং উপজেলাটা দিবেন। তারপরে স্টেট, এখানে শুধু আপনার বিভাগ দিবেন, সিটির জায়গায় শুধু সিটির জায়গায় আপনার জেলা দিবেন। তারপর হচ্ছে আপনার জিপ কোড এবং পোস্ট কোড একই, আপনার এনআইডি কার্ডের পিছনে পাবেন ফোর ডিজিটের সংখ্যা, এখানে দিয়ে দিবেন। তারপর where did you about us, এখানে আপনার ফ্রেন্ড দিবেন, আর ওয়েবসাইটের জায়গায় আপনার ফেসবুক ইউআরএল দিবেন, বা এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে promotional method and traffic source, এটা ফেসবুক দিবেন। তারপর হচ্ছে কারেন্ট নেটওয়ার্ক Affmine দিবেন এবং তারপরে এখানে I am নটের উপরে ক্লিক করে তিনটা টিকমার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তখন আপনার ইমেলের যে ইমেলটা এখানে দিছেন ওই ইমেলের ইনবক্সে স্প্যাম বক্সে আপনার হচ্ছে ইমেলটা যাবে। তারপরে লুকস আনসেফে ক্লিক করে তারপর হচ্ছে প্রাইমারি ইমেলে ক্লিক করবেন, ক্লিক করে তারপরে মেলটা ভেরিফাই করে ওয়েট করবেন, আশা করি মার্কেট প্লেসে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর অবশ্যই আমাদের লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশন করবেন, হাই প্রায়োরিটি পাবেন এবং hundred percent market place approve হবে। আর একটা কথা, প্রমোশনাল মেথডটা আমি যদি একটু দেখাই, প্রমোশনাল মেথডটা কিন্তু জাস্ট ফেসবুকে রাখবেন। এখানে যে প্রমোশনাল মেথডটা আছে এখানে জাস্ট ফেসবুক দেবেন এবং এবং কারেন্ট নেটওয়ার্ক Affmine দেবেন, A double F M I N E. আশা করি সবাই বুঝতে পারছেন। এবং এভাবেই আপনার Affmine বা অ্যাপ বিল্ড বা হচ্ছে আপনার তিনটা মার্কেট প্লেসেই অ্যাপ্লিকেশন করে রাখবেন, কারণ মার্কেট প্লেসের রেজিস্টার পেজ মাঝে মাঝে অফ করে দেয় আর অ্যাকাউন্ট ওরকম অ্যাপ্রুভ পাওয়া যায় না, পার্মানেন্ট ব্লক করে রাখে। তো অবশ্যই অ্যাকাউন্ট হচ্ছে যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হবে। আর একটা কথা, আমাদের এই চ্যানেলেও কিন্তু আমি অনেক ভিডিও দিচ্ছি যে কীভাবে ফেসবুকে মার্কেটিং করতে হয়, বাট অ্যাডভান্সভাবে যারা কাজ শিখতে চান, এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ যারা জেনারেট করতে চান, আমি যদি এই প্রোফাইলটার ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিচ্ছি, বা আমি যদি এই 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 প্রোফাইলটা যদি একটু পেমেন্ট হিস্ট্রি হিস্ট্রিটা দেখি, তো এখান থেকে দেখেন প্রত্যেক উইকে কিন্তু পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে একশো তেতাল্লিশ ডলার। এই প্রোফাইলটা থেকে এই কালকে ইনভয়েস হয়েছে, দেখতে পাচ্ছেন ডেট সহ দেওয়া আছে। এবং তার আগের সপ্তাহে চারশো ষোলো ডলার, তার আগের সপ্তাহে ছয়শো একাত্তর ডলার, তার আগের সপ্তাহে তিনশো পঁচিশ ডলার, তার আগের সপ্তাহে পাঁচশো একান্ন ডলার, তার আগের সপ্তাহে দুইশো চুরানব্বই ডলার, তার আগের সপ্তাহে তিনশো ছেচল্লিশ ডলার। তো অবশ্যই আমরা যে মেথডে কাজ করি লাইফ টাইম একটা ইনকাম আপনি নিজের মার্কেট প্লেসে করতেই পারবেন, কারো কাছে এর জন্য বসে থাকতে হবে না। এবং দেখেন এখানে লিড আসছে টোটাল দুই হাজার ছয়শো ছেচল্লিশ ডলারে। জাস্ট এটা কিন্তু জাস্ট এক মাসও হয় না এই প্রোফাইলটাতে কাজ স্টার্ট করছি। এবং যদি আমি এই প্রোফাইল আরেকটা প্রোফাইলে যদি রিপোর্ট দেখাই তাহলে পরে বুঝতে পারবেন যে আমরা যে মেথডে কাজ করি আপনি কীরকম একটা আর্নিং করতে পারবেন এবং ইপিসি কেমন থাকে। তো এখান থেকে দেখেন এই প্রোফাইলটার হচ্ছে, এখান থেকে যদি আমি দিস মান্থটা সিলেক্ট করে যদি এটা ইয়া করে দিই, এই মাসে দেখতে পাচ্ছেন জাস্ট তিনশো ডলারের কাজ হয়েছে। বাট আমি যদি লাস্ট মান্থের রিপোর্টটা দেখাই, এখান থেকে কাস্টম করে এখান যদি আমি জাস্ট এক মাস আগের রিপোর্টটা যদি দেখাই তাহলে পরে বুঝতে পারবেন যে আমরা যে মেথডে কাজ করি কেমন আর্নিং হয় এবং ইপিসিটা কেমন থাকে। তো আমরা কিন্তু এই প্রোফাইলটা থেকে স্টিল now কাজ করতেছি না, বাট আমাদের কিন্তু ট্রাফিক সোর্স আছে। এখান থেকে দেখেন আমাদের কিন্তু পার ডে হিউজ একটা ট্রাফিক আমাদের হয় এবং আমাদের টিম মেম্বার এবং আমাদের ওয়ার্কার যে আমরা যে মেথড দেখিয়ে দিছি এই মেথডে কাজ করে কিন্তু ইনকাম করতেছে। আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন, বাট আপনাকে অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি কাজ আপনার শিখতে চান সেক্ষেত্রে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে বা টেলিগ্রামে আছে, Telegram আছে, আপনি চাইলে লং দিতে পারেন। আমি আমার লাইভ কোর্সের সম্পূর্ণ মডিউল আমাদের চ্যানেলে ভিডিওতে এক্সপ্লেন করে দেওয়া আছে, বাট আপনি চাইলে আমি ইনবক্সে দিব। তো এখান থেকে দেখেন আপনার এই প্রোফাইলটা থেকে টোটাল কিন্তু একটা ভালো অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে, বাট এগুলো কিন্তু আমাদের ছোটো ছোটো প্রোফাইল এবং আমরা যে মেথডে কাজ করতেছি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখেন টোটাল এর আগের মাসে যে রিপোর্টটা ছিলাম ওই রিপোর্টে টোটাল তিপ্পান্নশো সাতচল্লিশটা ক্লিকে আপনার ছয়শো একত্রিশটা কনভার্সন হয়েছে এবং টোটাল বারোশো নয় ডলার আর্নিং হয়েছে এবং ইপিসি দেখতে পাচ্ছেন তেইশ। আমরা যে মেথডে কাজ করি আপনি কিন্তু লাইফ টাইম ইনকাম করতে পারবেন, আপনার কারোর কাছে বসে থাকতে হবে না, আপনার নিজের মতো করে কাজ করবেন, আপনার আর্নিং কন্টিনিউ হতেই থাকবে। আর অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। যদি যারা আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা টেলিগ্রামে আমার হোয়াটসঅ্যাপ এবং Telegram আছে, আপনি চাইলে পরে নক দিতে পারেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলে আমাদের সকল স্টুডেন্টদের পেমেন্ট প্রুফ দেওয়া আছে এবং কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় সব ভিডিও আপলোড করা আছে। বাট আমাদের লাইভ কোর্সের সম্পূর্ণ সাপোর্টের ভিডিও আপলোড করলে দেখা যায় যে ইউটিউবে অনেক রেস্ট্রিক্টেড বা ইউটিউবে থেকে অনেক গাইডলাইন আছে, এই জন্য শেয়ার করতে পারি না। বাট আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম গুগল মিটের মাধ্যমে কাজ শিখে লাইফ টাইম ইনকাম করতে পারবেন চার থেকে পাঁচ দিনের ভিতরে। আশা করি আপনার জাস্ট সিপিএ মার্কেটিংয়ের মূল বিষয়টাই কিন্তু ট্রাফিক সোর্স। আপনার কাছে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে তাহলে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।